Here, angle tight. Back for Hancko!
বিশ্বকাপ জয়ের স্বপ্ন নিয়ে বাছাই পর্ব শুরু করেছিল জার্মানি, কিন্তু শুরুতেই দুঃস্বপ্নের হার। স্লোভাকিয়ার মাঠে বৃহস্পতিবার রাতে ২-০ গোলে হেরে স্তব্ধ হয়ে গেল চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।
Strelec still here for Slovakia!
প্রথমার্ধের শেষ দিকে দাভিদ হান্সকোর গোলে এগিয়ে যায় স্বাগতিকরা, আর দ্বিতীয়ার্ধের শুরুতেই দাভিদ ত্রেলেচের দুর্দান্ত শটে ব্যবধান দ্বিগুণ হয়। প্রায় এক দশক পর মুখোমুখি হওয়া এই লড়াইয়ে জার্মানিকে হারিয়ে ২০১৬ সালের পর আবারও ঐতিহাসিক জয় তুলে নিল স্লোভাকিয়া। পুরো ম্যাচে বল দখলে ও শট নেয়ায় এগিয়ে থাকলেও গোল করতে পুরোপুরি ব্যর্থ হয় জার্মানি। প্রায় ৭০% বল পজিশন রেখে ১৩টি শট নিয়েও গোলের দেখা পায়নি তারা। অন্যদিকে স্লোভাকিয়ার ৮ শটের মধ্যে ৫টি লক্ষ্যে, যার দুটি গড়ায় জালের ঠিকানায়। টানা ৪ ম্যাচে জয়হীন জার্মানি হেরেছে শেষ তিনটিতেই। এর আগে নেশনস লিগে পর্তুগাল ও ফ্রান্সের বিপক্ষেও হারের তেতো স্বাদ পেয়েছিল নাগলসম্যানের দল। ২০২৬ বিশ্বকাপের ইউরোপীয় বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামী রোববার ঘরের মাঠে নর্দার্ন আয়ারল্যান্ডের মুখোমুখি হবে জার্মানি। একই দিনে লুক্সেমবার্গের মাঠে খেলতে নামবে দুর্দান্ত আত্মবিশ্বাসে থাকা স্লোভাকিয়া।